আসসালামু আলাইকুম। আজ শুনুন মসজিদ মাদ্রাসায় দান করার ফজিলত গল্প।
বাংলাদেশের নূরপুর গ্রামে সবাই ইসলামী জীবনযাপন করত। ফজরের আয়ানে ঘুম ভাঙত। এখানে থাকতেন হাজী আব্দুর রহমান, একজন ধনী ও দানশীল ব্যক্তি। গ্রামের পুরনো মসজিদ ও মাদ্রাসা জরাজীর্ণ, বর্ষায় পানি পড়ত।
রমজানে ইমাম সাহেব হাদিস পড়লেন, আরহরা মসজিদ বানালে জান্নাতে ঘর পাবেন। এ শুনে হাজী সাহেব ভাবলেন, এ সম্পদ আখেরাতের জন্য খরচ করব।
তিনি সিদ্ধান্ত নিলেন নতুন মসজিদ মাদ্রাসা বানাবেন।
গ্রামের সবাই সাহায্য করলো।
কয়েক মাসে পাকা মসজিদ উঠল।
নতুন মসজিদে আজান সুন্দর হলো, নামাজে ভরে গেল, মাদ্রাসায় ছাত্র বেড়ে গেল, ইসলামী শিক্ষা ছড়িয়ে পড়ল।
কয়েক বছর পর হাজী সাহেব মারা গেলেন, কিন্তু সওয়াব চলতে থাকে। মসজিদ মাদ্রাসায় দান সাদকায়ে জারিয়া। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন।
সাবস্ক্রাইব করুন, লাইক করুন।
ওয়ালাইকুম আসসালাম।